তো আজকে আমরা রাসায়নিক সমীকরণ chemical equation সম্পর্কে কি করবো আমরা আলোচনা করবো, ঠিক আছে? তো খাতা কলম নিয়ে রেডি হও, ঠিক আছে, লেখা স্টার্ট করে দাও। তো ঠিক আছে, আমরা শুরু করলাম। তো রাসায়নিক কি সমীকরণ আমি শর্টকাটে লিখবো, কিন্তু তোমরা খাতার মধ্যে কি করবা বস্তুটা লং ভাবে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? তো রাসায়নিক সমীকরণ আমি শর্টকাটে লিখলাম যে রাসায়নিক রাসায়নিক কি রাসায়নিক সমীকরণ সমীকরণ, ঠিক আছে, সমীকরণ আমি সমী দিলাম ফোর, রাসায়নিক সমীকরণ, ঠিক আছে। ইংলিশে কি কয়? Chemical equation, আমরা সবাই জানি chemical equation, chemical equation equation, ঠিক আছে, chemical equation গুলো কয় রাসায়নিক সমীকরণ। তো প্রথম কথা হলো ফ্রেম বানার লাগবো, ঠিক আছে? আমরা পড়াশোনা তখন ইন্টারেস্টিং আসবো যখন আমরা কি আসবো ফ্রেম, ঠিক আছে, ফ্রেম কনসেপ্ট যখন আমরা। তো রাসায়নিক সমীকরণ, তো আমার প্রথম যেটা রাসায়নিক সমীকরণ, সো কেমিক্যাল ইকুয়েশন প্রথম যেটা ফ্রেম, একটা আমরা এটা কয় তোমার শব্দ সমীকরণ, এগুলো কয় শব্দ সমীকরণ, ঠিক আছে, শব্দ সমীকরণ। ইংরেজিতে ওয়ার্ড ইকুয়েশন, এগুলো তোমার ওয়ার্ড ওয়ার্ড কেমিক্যাল কেমিক্যাল কি ইকুয়েশন, ওয়ার্ড কেমিক্যাল ইকুয়েশন, শব্দ সমীকরণ বা শব্দ রাসায়নিক সমীকরণ বলে আমরা করতে পারি। হ্যাঁ, দুসরা নাম্বার হলো তোমার কি, যেটা হলো দুসরা নাম্বার, ওটা হলো তোমার যে জকা সমীকরণ, জকা কি জকা সমীকরণ সমীকরণ, ঠিক আছে, জকা সমীকরণ। এটা কি বলে কয়? স্কেলিটন chemical equation বলে কয়, কি বলে কয়? Skeleton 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 chemical equation বলে কয় কি, স্কেলিটন chemical equation, ঠিক আছে, কনসেপ্ট ক্লিয়ার। তারপর তিসরা নাম্বার যেটা আছে ওটা তোমার কি বলে কয়, তিসরা নাম্বার যেটা আছে স্পষ্ট দিশা বাজার, এটা কিন্তু ফ্রেম হইতেছে, ঠিক আছে, মানে বছর জানার আগে প্রথমে ফ্রেম বলা লাগবে, ঠিক আছে, ইংলিশ মিডিয়াম মানে অসমীয়া মিডিয়াম গোটেইখিনি আলোচনা আৰু যিকোনো জকা সমীকরণ। তাৰপিছতে কি আছে, তারপরে আছে তোমার যে দেখা সন্তুলিত রাসায়নিক সমীকরণ, যে কি বলে কয় সন্তুলিত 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 রাসায়নিক রাসায়নিক কি বলে কয় সমীকরণ, সন্তুলিত রাসায়নিক সমীকরণ বলে কয়। এটাকে আমরা ইংরেজিতে কই balance chemical equation, balance chemical এগুলোকে আমরা ইকুয়েশন বলে কই, ঠিক আছে, ব্যালেন্স chemical equation. তো এটা হলো একটা ফ্রেম, ঠিক আছে, এটা হলো একটা ফ্রেম যে রাসায়নিক সমীকরণ বিষয়ের জন্য আমরা আলোচনা করবো। যে সিধাই বইতে টিচারে দেখা যায় যে সিধাই বইতে নোট দেয়, কাক বলে, ওই এক্সাম্পল মানে এগুলো দেখলে দেয় এগুলো এগুলো ভেমে যাবে, ঠিক আছে, সিধাই ফ্রেম বানা লাগবে। পরবর্তী তখনই যে মাইন্ড ম্যাপ দ্বারা যখন আমরা পড়বো তখন সেটা পরবর্তী ইন্টারেস্টিং। তো বেশি কথা আলোচনা করে তো এখন আমরা ফ্রেমটা যেহেতু ক্লিয়ার হইলো, ঠিক আছে, এখন আমরা আসবো তোমার কি মানে সংজ্ঞা, যেটা সংজ্ঞা মানে ডেফিনেশন যেটা, ঠিক আছে, মানে এখন আমরা সংজ্ঞা ডেফিনেশনের মধ্যে আসবো। এখন আসবো আমরা কি এক্সাম্পল মানে উদাহরণের মধ্যে, এখন সে আমরা কি করবো উদাহরণ এক্সাম্পলের মধ্যে আমরা আসবো, ঠিক আছে। আগে কি করলাম আমরা ফ্রেমটা কি করলাম ক্লিয়ার করলাম, ঠিক আছে, কনসেপ্ট পুরো ক্লিয়ার হয়েছে, এক সেকেন্ডের ভিতরে কিন্তু এই প্রশ্নটা বানানো যাবো, ঠিক আছে, একদম পুরো ফ্রেম ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার, তাহলে কিন্তু নেক্সট ভাবে আমরা পারো।
এখন আমরা কি করবো, যেটা ডেফিনেশন যেটা আছে আর এক্সাম্পল প্রত্যেকটা কি আমরা জানবো, ঠিক আছে? তাই এই টপিকসটা কি খতম, ঠিক আছে? তাই এই টপিকসটা কি খতম। তো আমরা ডেফিনেশন বিষয়ে আমরা জানবো প্রথম অবস্থায়। তো দেখো রাসায়নিক সমীকরণ, রাসায়নিক কি সমীকরণ, ঠিক আছে? মানে ওয়ার্ডটার মধ্যেই মানে বস্তুটা কিন্তু তোমার লুকিয়ে আছে, ঠিক আছে? যদি আমি অসমীয়া ভাষাত ইয়াৰ ডেফিনেশনটো যদি আমি মানে ক'ব বিচাৰো, কেনেকৈ আমি ক'ব পাৰিম? মানে খাতাত লিখিব, মই কৈ আছো যে ৰাসায়নিক সমীকৰণ, চাওক এইটো কি এটা সমীকৰণ, এইটো কি এটা এক প্ৰকাৰৰ সমীকৰণ, এইটো কি সমীকৰণ হয়তো বহুত প্ৰকাৰ থাকিব পাৰে, ঠিক আছে? এইটো সমীকৰণ আছে, সমীকৰণ কিন্তু বহুত প্ৰকাৰ হয়তো থাকিব পাৰে। ঠিক তেনেকুৱা এটা ইয়াৰে এটা ভাগ কিন্তু ইয়াৰ মাজতে আছে যিটো ৰাসায়নিকভাৱে। তেনেহ'লে আমি ইয়াৰ পৰা কিন্তু আমি ডেফিনেশ্যনটো বনাব পাৰি। মানে এনেকুৱাভাৱে আমি ক'ব পাৰি যে যি প্ৰকাৰৰ যি প্ৰকাৰৰ সমীকৰণত ৰাসায়নিক পদাৰ্থৰ চিহ্ন আৰু সংকেত ব্যৱহাৰ কৰা হয় তাক ৰাসায়নিক সমীকৰণ বুলি কোৱা হয়। ডেফিনেশ্যন ক্লিয়াৰ? এতিয়া আমি ইংৰাজীত কেনেকৈ ক'ম? চেম একেই কথা, যিটো এটা কি ইকুৱেশ্যনৰ টাইপছ হ'ব, ইকুৱেশ্যনৰ টাইপছ হ'ব। চ' গতিকে আমি ক'ব পাৰিম the equation by which the chemical symbol and formula are used is known as chemical equation. Definition clear একদম। তাৰপিছত আমি যিটো শব্দ সমীকৰণ, শব্দ সমীকৰণৰ ডেফিনেশ্যনটো কি কেনেকৈ আমি দিব পাৰিম? শব্দ সমীকৰণ মানে কি? শব্দ সমীকৰণ মানে হৈছে যে এটা বাক্যত প্ৰকাশ কৰা হয়, এটা সেন্টেন্সত প্ৰকাশ কৰা হয়, ঠিক আছে? মানে কি এটা বাক্যত প্ৰকাশ কৰা হয়, ঠিক আছে? বাক্যত প্ৰকাশ কৰা হ'ব মানে that means sentence, সেন্টেন্সত যিটো প্ৰকাশ কৰা হ'ব, ঠিক আছে? সেন্টেন্স, ঠিক আছে? সেন্টেন্স প্ৰকাশ কৰা হ'ব। ঠিক তেনেকুৱা তোমাৰ জকা সমীকৰণ, জকা সমীকৰণ একটা বস্তু আহিব যিটো অনলি বস্তু আহিব, এটা অনলি, অনলি মানে মাথোন, একমাত্র, একমাত্র কি ইউজ করা হয়, মানে জাস্ট, জাস্ট কি করা হয় তোমার যেটা সংকেত ইউজ করা হয়, সংকেত আৰু আৰু কি ইউজ করা হয়, এটা তোমার চিহ্ন, সিম্বল, এই দুটা কি করা হয় জাস্ট জগৎ সমীকরণ কি করে ইউজ করা হয়। আর সন্তুলিত রাসায়নিক সমীকরণত মানে একটা বিশেষ একটা কনসেপ্ট আসবো, সেটা হইলো তোমার এটা কনসেপ্ট হইলো যে laws of conservation of mass, ঠিক আছে? যেটা ভরের নিত্যতা সূত্র গুলা কয় আসামিজ ভাষায়, ভরের নিত্যতা সূত্র, নিত্যতা সূত্র দেখো তোমার কি laws of conservation of mass, ঠিক আছে? Laws of conservation of mass, ঠিক আছে? এটা হইলো তোমার রাসায়নিক সমীকরণ সম্পর্কে ডেফিনেশন, ঠিক আছে? তোমার অ্যাকচুয়ালি কি এই বস্তুটা না, এই বস্তুটা এক্সট্রা কনসেপ্ট, ঠিক আছে? এই বস্তুটা এক্সট্রা কনসেপ্ট যেটা আমরা বলছিলাম যে ডেফিনেশন লাগে, এটা অ্যাকচুয়ালি লিংকটা আসবো তোমার এখান থেকে, ঠিক আছে? লিংকটা আসবো থেকে, সো ঠিক আছে, এটা একটা মিস্টেক হয়েছে আর কি। তো ভরের নিত্যতা সূত্র, সন্তুলিত রাসায়নিক সমীকরণ, ঠিক আছে, যেটা আমরা ডেফিনেশন করলাম। তো এখন আমরা আলোচনা করবো যেটা এক্সাম্পল নিয়ে, ঠিক আছে? মানে প্রত্যেকটা কি এক্সাম্পল। তো প্রথম কথা হলো যেটা শব্দ সমীকরণ, আমরা যদি এক্সাম্পল যদি আমরা দিতে পারি, সো এক্সাম্পল আমরা যদি দিতে পারি, সেটা তো কিরকম সিস্টেম ভাবে এক্সাম্পল দিতে পারি। যেমন কি আছে তোমার এনসিইআরটি এক্সাম্পল নেই, যেহেতু এনসিইআরটি অ্যাঙ্গো মানে যেহেতু কিতাবটা কি বহুত গুরুত্বপূর্ণ কিতাব, তো জানে এনসিইআরটি এক্সাম্পল যে ম্যাগনেসিয়াম, ঠিক আছে, ফুল সেন্টেন্স লিখলাম যে ম্যাগনেসিয়াম প্লাস কি অক্সিজেন, অক্সিজেন কি হয় তোমার ম্যাগনেসিয়াম অক্সাইড, কি তোমার কি ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়, ঠিক আছে। তো ম্যাগনেসিয়াম অক্সাইড এটা যে আমরা প্রথম যে লিখলাম, মানে জাস্ট আমরা সেন্টেন্স আকারে লিখছি, ঠিক আছে, যার জন্য কি হবে এটা একটা শব্দ সমীকরণ হবো, ওয়ার্ড ইকুয়েশন হবো। তারপরে আই আমরা যথা সমীকরণ, তো যথা সমীকরণ স্কেলেটন ইকুয়েশনের মধ্যে অনলি কি করা হবো তোমার সংকেত আর চিহ্ন ব্যবহার করা হবো। যেমন একটা এক্সাম্পল, যেমন কি আছে তোমার ম্যাগনেসিয়ামের আমরা জানি যেটা সিম্বল এমজি প্লাস অক্সিজেনের যেটা কি ফর্মুলা, কেমিক্যাল ফর্মুলা কি ও টু, ঠিক আছে, এটা তোমার কি হবে উৎপন্ন হবে এটা কি ম্যাগনেসিয়াম অক্সাইড, এমজি ও ম্যাগনেসিয়াম অক্সাইড। তো ঠিক আছে, তো এটা হলো একটা কি তোমার জকা সমীকরণ। কিন্তু সন্তুলিত রাসায়নিক সমীকরণের মধ্যে আরো কিছু কি করে লাগবো, মডিফাই করে লাগবো, অর্থাৎ কি করে লাগবো আমাকে ভরনিত্যতা সূত্র, লস অফ কনজারভেশন অফ যেটা মাস, ঠিক আছে, ওটা আমি কি করবো ফলো করা লাগবো। তো লস অফ কনজারভেশন মাস যদি আমরা ফলো করবো নিতে চাই, তো কোন সিস্টেম আমরা ফলো করতে পারি? তো এখানে আমরা এরকম সিস্টেম ফলো করতে পারি যে ম্যাগনেসিয়াম, আগে আমরা বস্তুটা ডিটেইলস লিখি যে কি আছে ম্যাগনেসিয়াম প্লাস কি অক্সিজেন, কি হয়েছে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়েছে। তো এখানে আমরা বস্তু দিই অক্সিজেন আছে টু, সো টু দিলাম, মানে ম্যাগনেসিয়াম হলো টু, অক্সিজেন হলো two, oxygen two clear, but magnesium two, so two. এটা হলো কি আমার সন্তুলিত রাসায়নিক সমীকরণ, যেহেতু কি মানে ভরর নিত্যতা সূত্র, ঠিক আছে, যেহেতু মানে চলে মানে এটা কয় তোমার বিক্রিয়ক পদার্থ, এটা কয় তোমাকে বিক্রিয়ক পদার্থ, বিক্রিয়ক, আর এটা কয় তোমাকে বিক্রিয়া জাত, বিক্রিয়া জাত, ঠিক আছে, বিক্রিয়া জাত। তো বিক্রিয়ক পদার্থ আর বিক্রিয়ক পদার্থ কি হলো তোমার, এটা তোমার কেমিক্যাল যেটা মানে মাস কি হলো সেম হলো, মানে বড়টা কি হলো তোমার সেম হলো, ঠিক আছে। তো যার জন্য কি হয় তোমার আহ আর মাসটা আমরা সমান করতে পারি যেহেতু আমরা কি দিয়ে কোএফিসিয়েন্ট ইউজ করি, ঠিক আছে। তো এটি অঙ্ক মানে কি কনসেপ্ট আর কি রাসায়নিক সমীকরণ, ঠিক আছে। সো যদি কি ডাউট যদি থাকে নিচে কমেন্ট সেকশনে জানাতে পারো আর কি।